হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন অঙ্কের অঙ্কের ম্যাজিক দেখাবো।
অঙ্কের ম্যাজিক দেখাবো।
দেখুন, আমি রাখছি ওপরে পাঁচটা, দুটো, তিনটে। ততক্ষণ ডাকতে আসছি, লাইক সাবস্ক্রাইব করে দেন। পাঁচটা গেল, এবার ওপর দিয়ে একটা, দুটো, তিনটে, চারটে।
বলে এই চ্যানেলে যদি
এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, তাহলে ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
একটা সাবস্ক্রাইব। এবার এক থেকে ষোলো বলি,
এবার এক থেকে ষোলো পর্যন্ত লিখি। Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. এবার তোমাদের বন্ধুকে বলবে এখানের মধ্যে চারটে অক্ষর নিতে, ওপরে আর এক পাশের নিচে নেওয়া হবে না। যদি তিন ধরলো বন্ধু, তারপরে করলো এর পাশাপাশি হবে না, ছয় করলো, হলো। তারপরে সাত করতে পারবে না, আর দশ আর চোদ্দো করতে পারবে না, বারো করলাম।
তাহলে বাকি থাকলো।
আর বাকি থাকলো নিচের লাইন, আর এই নিচের লাইনও করতে পারবেন না, চোদ্দো থেকে ষোলো পর্যন্ত করতে পারবেন না। এক থেকে নয় এখানের মধ্যে চারটে করলাম, হলো তেরো করলাম। এবার সব, তাহলে বন্ধুরা সব কটা মিলিয়ে যোগ করি, সব কটা মিলিয়ে যোগ করছি, যোগ করলাম।
তাহলে বন্ধুরা
এবার সমান সমান হচ্ছে
সবকটা যোগফল হচ্ছে থার্টি ফোর, চৌত্রিশ।
থার্টি, চৌত্রিশ হচ্ছে।
তাহলে এবার তোমার বন্ধুকে
এবার তোমার বন্ধুকে বলবে চৌত্রিশ থেকে দশ, দশ বিয়োগ করতে, দশ বিয়োগ করলে হচ্ছে চব্বিশ।
আমি বলবো যে কিছু একটা মাইনাস করতে,
এবার আমার কাছে একটা কাগজ ছিল, ওই কাগজে আগে থেকে লেখা ছিল সেখানে চব্বিশ।
ওটা আগে থেকে লেখা ছিল, দেখো চব্বিশ,
তাহলে ম্যাজিকটা কীভাবে হলো আর একবার বুঝিয়ে দিচ্ছি, আমি তো দেখিনি।
আমি তো দেখিনি।
এবার বলুন, এখানে দশ করলাম, সাত করলাম, দুই হবে না কারণ দুই দশের উপরে আছে, এক করলাম। এবার ষোলো, ষোলো করলাম, পরে এক যোগ সাত,
কেন?
এরকম করলে
ঠিকই আছে।
এখানে ওই বন্ধু গেলে চব্বিশ বিয়োগ করতে, এবার আমার কাছে হাতে থাকলো চার, চার থাকলো।
তাহলে পড়ে থাকলে কত? চার।
যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন। Thanks for watching.